আচ্ছা, আমি কি কোনোদিনও মা হতে পারবো না?
হ্যাঁ, হতে পারবে, কেন হতে পারবে না?
তাহলে কেন হচ্ছে না? বিয়ে তো সাত বছর চলতেছে, কিন্তু দেখো এখন পর্যন্ত আমরা কোনো সন্তানের মুখে দেখতে পারিনি।
শোনো, আমরা তো বাংলাদেশে দেশের বাইরে কোনো ডাক্তারই আসলে দেখা শেষ, কোনো ডাক্তার আর দেখার মতো বাকি নেই। আসলে সবই তো আল্লাহর হাতে, আমরা তো চেষ্টা কমতি রাখিনি। আচ্ছা শোনো না, আমি শুনেছি পাশের এলাকায় নাকি একটা টমেটো বাবা আছে, তার কাছে গেলে নাকি মানুষ বাচ্চা পায়। চলো আমরা দেখি না, যদি টমেটো বাবার উসিলায় আমাদের কোলে একটা পুকুরে বাচ্চা পাই তাহলে ভালো না বলো?
কি বলছো তুমি এসব? দেখো, আমি এসব বিশ্বাস করি না। আমি ফকির কবিরাজ এসব একদমই অবিশ্বাস করি। আর ফকির, টমেটো বাবা, ওরা কিভাবে বাচ্চা দিতে পারে?
সিসি এভাবে বলে না, তার থেকে বরং আমরা একবার গিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলতেছো তাহলে চলো একবার গিয়েই দেখি।
হুম, চলো। টমেটো বাবা, আপনার কথা তো অনেক শুনেছি, আমার স্ত্রীকে আপনার কাছে নিয়ে আসছি।
আমি জানি তোরা কি কারণে আসছিস, তোদের বাচ্চা হয় না, তাই না?
জি, আপনি ঠিক বলছেন।
কোনো অসুবিধা নেই, আমার কাছে এসেছিস, আমি এই সমস্যার সমাধান আমি করে দেব। তবে কিছু শর্ত আছে।
কি সত্য বাবা?
শর্ত দুটা। প্রথম শর্ত, এইখানে কোনো পুরুষ লোক ঢুকতে পারে না, তুই ঢুকতে পারবি না, তোর এইখানে দাঁড়িয়ে থাকতে হবে। আর দ্বিতীয় শর্ত, আমি যখন ঝাড়া দেব, ফু দেব, তখন তোর বউয়ের অনেক কষ্ট হতে পারে। সেই কষ্ট কি তোর বউ সইতে পারবে?
টমেটো বাবা, আমার বউ সব কষ্ট সহ্য করতে পারবে, সমস্যা নাই।
তাহলে তোর বউকে ঢুকিয়ে দে, আর তুই এখানে দাঁড়িয়ে থাক।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, তুমি ভিতরে যাও, আমি এখানটা আছি। হ্যাঁ।
আব্বা ডাব্বা যাব্বা।
টমেটো বাবা, আমার বাচ্চা হচ্ছে না কেন?
তোর সন্তান কেন হয় না জানিস? তোর সমস্ত শরীরের ভিতরে শয়তান শয়তান ঢুকে রয়েছে। সে সেই সেই সন্তানকে আসতে দেয় না। আর এই সন্তানকে আমি এখন আনাবো, সেই শয়তানকে আমি নিজে তোর ভিতরে ঢুকবো, ঢুকে শয়তানকে ঝাঁটা দিয়ে পুঁতা দিয়ে তারপর তাকে বের করব। তোর শরীর থেকে আমি শয়তানটা বের করে দেব।
তুই কোনো সাউন্ড দিবি না, ঠিক আছে? যদি কোনো আওয়াজ দিস তাহলে কিন্তু অমঙ্গল হবে, বাচ্চা আসবে না।
ঠিক আছে বাবা, আমি কিচ্ছু বলবো না।
আর এই টমেটো আমি রেখেছি নাভির নিচে কেন জানিস? হ্যাঁ, এই নাভির থেকেই তোর টমেটোর টমেটোর ভিতরে বাচ্চাটা আসবে, আর সেই বাচ্চাটাকে আমি খেয়ে তারপর তোর ভিতরে ঢুকে দেব। শয়তান সব সরে যাবে। আটাক্কে মাটাক্কে ঝাড়াক্কে ল্যাটকে আট পাট খাট মার পাট পাট।
বাবা কি করতেছেন এইসব?
আওয়াজ দিস না।
কি ব্যাপার, কতক্ষণ হয়ে গেছে এখনো আসতেছে না? ব্যাপার কি? এতক্ষণ তো লাগার কথা না। এতক্ষণ কি করতেছে টমেটো বাবা? না, আমার ভিতরে ঢুকে দেখতে হবে।
আরে কি করতেছেন বাবা? বাবা
কে কে?
বন্ডর বাচ্চা, বন্ডর বাচ্চা, এই তোর ভন্ডামি না? তোর ভন্ডামির কারণে কত মা বোন ইজ্জত ছাড়াইছে। আজকে আমি সঠিক টাইমে না আসলে আমার বড় ইজ্জত চলে যাইত। লেট হওয়াতে তো আমি ভাবলাম যে কি হয়েছে, আমি ভাবলাম কি হয়েছে যে এতক্ষণ তো লাগার কথা না। আয়সা দেখি আর তুই আমার বউর উপরে, ছি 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 ছি।
বাবা বাবা বাবা, করো না, করো না, জীবনে করো না।
ওর এই মারে কিচ্ছু হয় নাই, ওরে পুলিশে দিতে হইব।
চলো।
এই নিয়ে যাও।